প্লিজ খেয়ে নাও।
আমার জামাইয়ের অর্ধেক জীবন চলে যাবে, বউ তেরামি করো না প্লিজ বলতে বলতে।
মাতিন এবং হৃদয় যে জনসমুখে পাদ মেরে দৌড় দিল, এর সমাধান কি?
এর একমাত্র সমাধান দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা।
সোনা, আমার না পাদ আসছে, একটা পাদ দেই।
সোনা, তুমি পাদ দেও, তোমার পাদের গন্ধ শুকতে চাই।
এই লেবু দিয়া, ঝাল দিয়া।
আরে বিমানের ভিতরে এইসব কি করছেন?
বিমানের ভিতরে বিক্রি করতাম না পারলে বিমান ভাইঙ্গা লামু। আপনি একটা যুবতী মেয়ে হয়ে 80 বছরের বয়রা হাদাসরে বিয়ে করলেন কেন?
মানি থাকলে বয়রা হাদাসও সুন্দর।
জীবনে চলার পথে অনেক নতুন মানুষের সাথে পরিচয় হবে, তাদের বিশ্বাস করতে শিখুন।
আমরা আপনাকে ফ্রিতে এআই ভিডিও বানানো শিখাবো। আমাদের থেকে শিখতে চাইলে ফলো দিয়ে পাশে থাকুন। 5000 ফলো হলে লাইভে এসে শিখাবো।
তুমি হাসলে আমার অন্তরে অন্যরকম সুখ অনুভব হয়, তাই তুমি অলওয়েজ হাসবা বচ্চ।
সাদেকপুরে কঠোরভাবে মাদক নিয়ন্ত্রণ করতে হবে। এখানে মাদক ব্যবসায়ী এবং মাদক ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে, যা সমাজকে ক্ষতিগ্রস্ত করছে।
আজ পর্যন্ত কোনো মেয়ে পারফেক্ট একটা জামাই পাই নাইয়া। ঝামেলা আর ভ্যালেজ না।
পাইবো কেমনে? এইটা তোমরা মাইয়েদের খাসিয়তের দোষ।
জীবনে অনেক কিছু পেয়েছি, কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের চিঠির উত্তর আজও পেলাম না।
এই আশিক, নাইম, নুরুদ্দিন, রাব্বি, রোমান, পরান, মাইনুদ্দিন, রিফাত, ফওয়াদ, তোরা কই রে? কই পালাইলি তোরা? তোদের আমার ভালো লাগছে, তোদের আমি বিয়ে করব, তাড়াতাড়ি চলে আস তোরা।
টিয়া দেন না, কিস্তিওয়ালা বেটা আইছেই।
টিয়া কই থেইকা দিমু? হাউনের ওই টিয়া নাই, কেমনে যে সংসার চলবো?
আপনি বিড়ি খান কেন?
বিড়ি না খাইলে আমার হাগা ক্লিয়ার হয় না।
এসএসসি পরীক্ষার্থী, আজকে তোমাদের রেজাল্ট। আজকে যারা ফেল করছো তাদেরকে অভিনন্দন। তোমরা যারা শামিরা আপুর লাইভ ক্লাসটা করছিলা তাদের রেজাল্টের কি অবস্থা? ফেল করলে কোনো সমস্যা নেই,
আরেকটা লাইভ ক্লাস হবে।
আরেকটা লাইভ ক্লাসের মাধ্যমে শামিরা আপু বায়োলজি এর সব কিছু শিখাই দিবে তোমাদের।
কোনো চিন্তা করবা না তোমরা।